প্রথমে আমরা দেখে নিব সাইন টু এক্স এর অনুসিদ্ধান্তটা কি। সাইন টু এক্স আমরা জানি সাইন টু থেটা সমান হয় two sine theta into cos theta. সুতরাং সাইন টু এক্স সমান কি হবে? সাইন টু এক্স সমান হবে two sine x into cos x. তাহলে আমরা প্রথমে দেখে নিচ্ছি সাইন টু এক্স সমান হচ্ছে two sine x into cos x. আচ্ছা, এরপর আমরা দেখব cos x এর ডিফারেন্সিয়েশন কি হয়। cos x এর ডিফারেন্সিয়েশন বা আমরা বলতে পারি অন্তরজ কি হয়। cos x এর differentiation, cos x cos x এর ডিফারেন্সিয়েশন হয় মাইনাস sin x, এটা হবে হচ্ছে মাইনাস sin x। এখন আমরা দেখব ওয়ান এর ইন্টিগ্রেশন কি হয় বা ওয়ান এর যোগজ কি হয়। ওয়ান এর ইন্টিগ্রেশন বা ওয়ান কে ইন্টিগ্রেশন করলে কি পাওয়া যায়। আমরা জানি যে ওয়ান এর ইন্টিগ্রেশন করতে গেলে আমাদের যে প্রথমে যে বিষয়টা খেয়াল করতে হয় যে এখানে চলক হিসেবে কি আছে, চলক হিসেবে কি আছে। যেহেতু এখানে চলক আছে x, কেন আমরা x চলক ধরে নিচ্ছি? এই জন্য ধরে নিচ্ছি যে এখানে dx আছে, তাহলে এখানে চলক ধরে নিতে হবে আমাদেরকে x। সুতরাং এখানে আমরা ধরে ধরে নিতে পারলাম যে চলক আছে x, কিভাবে বুঝলাম? dx আছে, এই জন্য x চলক। আচ্ছা, সুতরাং ওয়ান এর ইন্টিগ্রেশন হবে x plus c। এখন আমরা দেখব ওয়ান বাই x এর ইন্টিগ্রেশন কি হয়। One by x, one by x এর ইন্টিগ্রেশন হয় লন x। এটা আমরা হচ্ছে প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করলেই পেয়ে থাকি। যেহেতু লন x এর ডিফারেন্সিয়েশন হয় ওয়ান বাই এক্স, সুতরাং ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন হবে লন x। এটাই হচ্ছে আমাদের প্রতি অন্তরজের ধারণা। এখন আমরা যে কাজটি করব যে এই যে ধারণাগুলো আমরা দেখলাম বা জানলাম, এখন এই ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে আজকে একটি ফাংশনের আমরা যোগজ নির্ণয় করব। এখন আমরা দেখে নিচ্ছি যে ফাংশনটি কি ধরনের। এখানে ফাংশনটি দেওয়া দেওয়া আছে হচ্ছে sine two x divided by three plus five cos x। আর এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। সমাধান প্রথমে আমরা ফাংশনটি লিখে নিব। প্রথমে আমরা কি করলাম, ইন্টিগ্রেশনের সাইনটা দিলাম, তারপর হচ্ছে sine two x divided by three plus five cos x, আর এখানে হচ্ছে ডিএক্স। আমরা প্রথমে যে কাজটি করব, এখানে কি আছে, সাইন টু এক্স আছে, আর আমরা জানি সাইন টু এক্স সমান হয় two sine x into cos x. আমরা এই ত্রিকোণমিতিক অনুসিদ্ধান্তটি প্রথমে এখানে ব্যবহার করব। তাহলে আমরা এখানে পাচ্ছি টু সাইন এক্স ইন্টু হচ্ছে cos x, আর এখানে dx divided by three plus five cos x. এখন আমরা প্রতিস্থাপনের কাজটা শুরু করতে পারি। আমরা যে কাজটি করব যে three plus five cos x কে ধরে নেব হলো জেড, অর্থাৎ আমরা এখন বলতে পারি যে থ্রি প্লাস ফাইভ cos x কে প্রতিস্থাপন করব জেড এর দ্বারা। তাহলে হচ্ছে three plus five cos x equal হচ্ছে জেড। তাহলে three plus five cos x equal কি হচ্ছে জেড। এখন আমরা যে কাজটি করব যে উভয় উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করবো। এখন কেন এটা করে থাকি, এর জন্য আমরা করে থাকি, এখানে যেহেতু এক্স চলক ছিল, আমাদের ফাংশনটি আছে এক্স চলকে, আর আমরা প্রতিস্থাপন প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে নিয়ে আসলাম হলো জেড চলক, অর্থাৎ চলক পরিবর্তিত হলো। সুতরাং যেহেতু আমরা চলক পরিবর্তিত করে ফেললাম, সুতরাং ডিএক্স কেও প্রতিস্থাপিত করতে হবে, ডিএক্স এখানে থাকবে না। কেন ডিএক্স যদি আমরা রেখে দেই তাহলে এখানে চলক আসলো জেড, এখানে রাখলাম হলো ডিএক্স, আমাদের এটা ইন্টিগ্রেশন বা যোগ চিহ্ন করতে আমাদের সমস্যা হবে। এই জন্য আমরা ডিএক্স কে প্রতিস্থাপিত করব। আর ডিএক্স কে কি দ্বারা প্রতিস্থাপিত করব এটা নির্ণয় করার জন্য সাধারণত আমরা এই ক্ষেত্রে ডিফারেন্সিয়েশন করে থাকি। তাহলে আমরা উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করি, d dx three plus five cos x equal হচ্ছে ডি ডিএক্স, আর এখানে হচ্ছে জেড, বা থ্রি থ্রি ডিফারেন্সিয়েশন কি হবে, যেহেতু থ্রি হচ্ছে ধ্রুবক এই জন্য থ্রি ডিফারেন্সিয়েশন হবে শূন্য। আচ্ছা, আর এখানে ফাইভ গুণ অবস্থা আছে cos x, আর cos x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে মাইনাস sin x। তাহলে আমরা এখানে বলতেই পারি minus five sin x equal হচ্ছে dz dx।
বা sin x dx equal হচ্ছে minus one by five dz। এখন কথা হচ্ছে, এখন আমরা তো বলতেই পারি যদি three plus five cos x প্রতিস্থাপিত হয় জেড দ্বারা, সেক্ষেত্রে sin x dx প্রতিস্থাপিত হবে minus one by five dz দ্বারা। কিন্তু আমরা যদি এখানে খেয়াল করি, এখানে কি আছে two sine x cos x আর ডিএক্স, অর্থাৎ এইখানে এই যে sin x cos x প্রতিস্থাপিত হচ্ছে minus one by five dz দ্বারা, কিন্তু এখানে কিন্তু cos x বিদ্যমান। তাহলে এখন এই cos x এর স্থলে কি হবে সেটা কিন্তু আমাদের এখানে দাঁড় করাতে হবে এবং প্রতিষ্ঠিত করতে হবে। আচ্ছা, এই জন্য আমরা যে কাজটি করব, উভয় পক্ষকে cos x দিয়ে গুণ করব। আচ্ছা, তাহলে এখানে আসবে হচ্ছে sin x into cos x dx equal minus one by five cos x হচ্ছে dz equal. এখন কথা হচ্ছে এখানে তো আছে dz আর এখানে আছে cos x, চলক ভিন্ন, এর জন্য এখন আমরা এই cos cos x কে প্রতিস্থাপন করব। এখন cos x কি দ্বারা প্রতিস্থাপিত হবে, আমরা এখানে যদি খেয়াল করি তাহলে দেখব যে three plus five cos x সমান সমান হচ্ছে z, three plus five cos x সমান z। এখানে আমরা cos x টা দাঁড় করাই, তাহলে আমরা পাচ্ছি ফাইভ cos x equal হচ্ছে z minus three, অতএব cos x সমান হচ্ছে z minus three divided by five। অতএব কি হচ্ছে cos x সমান হচ্ছে z minus three divided by five। তাহলে আমরা এই cos x এর স্থলে এটা কি লিখতে পারি। আচ্ছা লিখি minus one by five into cos x এর স্থলে আসছে হচ্ছে z minus three divided by, আমরা একটা থ্রিটা একটু ভালো করে লিখি, z minus three divided by five, আমরা cos x এর স্থলে লিখলাম, আর এখানে dz তো dz থাকলো। আচ্ছা, এখন যদি এখানে খেয়াল করি এখানে কিন্তু two sin x into cos x আছে, তাহলে আমরা এই ক্ষেত্রে উভয় পক্ষকে কিন্তু দুই দ্বারা গুণ করতে পারি। আচ্ছা, দুই দ্বারা গুণ করলে আমরা পাবো টু sin x into হচ্ছে cos x। তাহলে এখানে আমরা চাইলে এই ওয়ানের স্থলে কিন্তু দুই নিতেই পারি, তাহলে টু লিখে ফেললাম। আচ্ছা, এরপর আমরা তাহলে এখন পাচ্ছি অবশেষে minus two by twenty five into হচ্ছে z minus three d z. তাহলে আমরা কি পেলাম? পেলাম হচ্ছে minus two by twenty five into z minus three dz. অর্থাৎ এখন কিন্তু আমরা একটা চূড়ান্ত পর্যায়ে চলে আসছি, মানে প্রতিস্থাপনের ক্ষেত্রে আর শেষ পর্যায়ে চলে আসছি। বিষয়টা দাঁড়াচ্ছে এমন, বিষয়টা দাঁড়ালো এমন যে three plus five cos x যদি প্রতিস্থাপিত হয় জেড দ্বারা, সেক্ষেত্রে two sine x cos x প্রতিস্থাপিত হবে minus two by twenty five into z minus three dz দ্বারা। এখন আমরা প্রতিস্থাপনের কাজটা কিন্তু করে ফেলতে পারি। তাহলে এখন এখানে ইন্টিগ্রেশনের সাইনটা দিলাম। আচ্ছা, minus two by twenty five এটা কি ধ্রুবক? তাহলে এখানে আমরা লিখতেই পারি ধ্রুবকটা ইন্টিগ্রেশনের সাইনের বাম দিকে লিখে দিলাম minus two by twenty five, আর এখানে two sine x into cos x dx. আচ্ছা, এখানে ডিএক্স হবে, ডিএক্স ডিএক্স প্রতিস্থাপিত হচ্ছে জেড মাইনাস থ্রি ডিজেড আর ডিভাইডেড বাই এখানে আছে কি three plus five cos x, তা three plus five cos x প্রতিস্থাপিত হবে হচ্ছে জেড দ্বারা। আমাদের কিন্তু প্রতিস্থাপনের কাজটা আমরা কিন্তু করে ফেললাম। আচ্ছা, আরেকবার বিষয়টা খেয়াল করি, এখানে আমরা যে কাজটি করলাম two sine x into cos x dx প্রতিস্থাপিত হচ্ছে প্রতিস্থাপিত হলো minus two by twenty five into z minus three dz দ্বারা, আর ডিভাইডেড বাই ছিল কি three plus five cos x, আর three plus five cos x আমরা প্রতিস্থাপন করলাম কি দিয়ে বা কি দিয়ে করছি জেড দ্বারা, এখানে আমরা জেড লিখলাম। আচ্ছা, এখন আমরা যোগজ নির্ণয়ের জন্য সামনের দিকে অগ্রসর হতে পারি। আমাদের প্রতিস্থাপনের কাজটা হয়ে গেছে, এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা কি করব, মানে পরের ধাপে আর কি টু বাই টোয়েন্টি ফাইভ অর্থাৎ minus two by twenty five লিখে ফেললাম, ইন্টিগ্রেশনের সাইন দিলাম। এখন যদি আমরা খেয়াল করি এখানে আছে হচ্ছে z minus three divided by z. আমরা এখানে যে কাজটি করতে পারি, হরকে ঠিক রেখে লবটাকে আলাদা করে ফেলতে পারি। আচ্ছা, কি হবে সেটা? তাহলে লিখতে পারি z minus z minus three divided by z. আমরা কিভাবে লিখতে পারি জেড ডিভাইডেড বাই জেড, এই যে z divided by z minus three by z, অর্থাৎ আমরা উভয় ক্ষেত্রে হরটা ঠিক রাখলাম আর লবটাকে আলাদা করে দিলাম, আর এখানে হচ্ছে ডি জেড।
এখন কথা হচ্ছে জেড কে জেড দিয়ে ভাগ করলে কি হয়? আমরা জানি যে জেড কে জেড দিয়ে ভাগ করলে ওয়ান হবে, স্বাভাবিক, যেহেতু লব এবং হর উভয় একই, সেক্ষেত্রে ভাগ করলে হচ্ছে ওয়ান। তাহলে equal minus two by twenty five integration sign, এখানে হচ্ছে ওয়ান, আর ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম, মাইনাস, আর এখানে three by Z D Z. এখন আমরা যে কাজটি করতে পারি, এই যে অংশটুকু, এই অংশটুকুকে আমরা একটু আলাদাভাবে লিখতে পারি। আচ্ছা, কি হবে লিখে ফেলি, minus two by twenty five, এখানে আমরা একটা থার্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, কেননা minus two by twenty five এই এই দুটি অংশের সাথে গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা থার্ড ব্র্যাকেট আলাদা করে নিলাম। তারপর এখানে ইন্টিগ্রেশনের সাইন দিয়ে ওয়ান ডিজেড মাইনাস এখানে থ্রি, তারপর ইন্টিগ্রেশনের সাইন দিলাম one by z dz, third bracket close করলাম। এই কাজটি আমরা এই জন্যই করলাম, এই যে ইন্টিগ্রেশন বা যোগ যোগজ নির্ণয়ের সুবিধার্থে আমরা এই কাজটি করে নিলাম। থ্রি ধ্রুবক ছিল, এই জন্য ইন্টিগ্রেশন সাইনে বাম দিকে রাখলাম। আচ্ছা, এখন ওয়ান ডিজেড, এখানে একটা বিষয় খেয়াল করি, ওয়ান ডিএক্স, ডিএক্স তাহলে চলক ছিল এক্স, এই জন্য এখানে আসছে এক্স প্লাস সি, আর এখানে আছে ওয়ান ডিজেড, তাহলে চলক হলো জেড, তাহলে এখানে আসবে জেড, অর্থাৎ minus two by twenty five third bracket দিলাম, এখানে হলো জেড মাইনাস থ্রি, তো থ্রি ঠিকই থাকবে, আর এখানে ওয়ান বাই জেড, আমরা খেয়াল করি ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন হয় লোন এক্স, তাহলে ওয়ান বাই জেড এর হবে লোন জেড, তাহলে এখানে হলো three ln z, third bracket close করলাম, আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক হচ্ছে প্লাস সি। আচ্ছা, আমাদের কিন্তু ইন্টিগ্রেশনের মূল কাজটা কিন্তু হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, এখন করব হলো প্রতিস্থাপনের কাজটা। কেন আমাদের মূল ফাংশনটি ছিল হচ্ছে এক্স চলকে, আর আমাদের এখানে চলে আসছে জেড চলক। এখন আমরা জেড চলক থেকে এক্স চলকে চলে যাব, বা বা আমরা এই ফলটাকে বা যোগজটাকে এক্স চলকে প্রকাশ করব, এইভাবেও আমরা এটা বলতে পারি। তাহলে এখানে হচ্ছে minus two by twenty five third bracket, এখন জেড, জেডের স্থলে কি হবে? জেডের স্থলে হবে হচ্ছে three plus five cos x, কেননা আমরা three plus five cos x কে প্রতিস্থাপিত করছি জেড দ্বারা, সুতরাং জেড এর স্থলে আমরা তো অবশ্যই লিখবো three plus five cos x। তাহলে এখানে লিখলাম three plus five cos x, তাহলে এখানে আছে মাইনাস, এই যে মাইনাস দিলাম থ্রি থ্রি, তারপর হচ্ছে লন, এখন এখানে কি আছে জেড আছে, তাহলে জেড এখানেও প্রতিস্থাপিত হবে স্বাভাবিকভাবে three plus five cos x দিয়ে, তাহলে হচ্ছে three plus five cos x, third bracket close করলাম, এখানে হচ্ছে প্লাস সি। আমাদের যোগজ নির্ণয়টা কিন্তু আমরা অবশেষে করে ফেলতে পারলাম। তা আশা করি যে ফরম্যাটগুলো ব্যবহার করার মাধ্যমে আজকের এই গাণিতিক সমস্যার সমাধান অর্থাৎ যোগজ নির্ণয় করা হলো, তোমরা সেটা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।